Ashikur can send Bangladesh into the finals, and he does. He does it. He does it with quite a style.
আসসালামু আলাইকুম, football and cricket sport টাইমে আপনাদেরকে আবারও স্বাগতম। টাইব্রেকারে পাকিস্তানকে হারিয়ে ফাইনালে বাংলাদেশ। সাফ অনূর্ধ্ব সতেরো টুর্নামেন্টে বাংলাদেশ pakistan semifunal নির্ধারিত সময়ে দুই দুই গোলে ড্র হয়। টুর্নামেন্টের বাইলজ অনুযায়ী নির্ধারিত সময়ে খেলা শেষ হলে সরাসরি যাবে টাইব্রেকারে। টাইব্রেকারে আট সাত গোলে পাকিস্তানকে হারিয়ে ফাইনালে টিকিট পেয়েছে বাংলাদেশ। টাইব্রেকারে স্নায়ুযুদ্ধের খেলা, সেই খেলায় বাংলাদেশ ফুটবলার দুর্দান্ত লড়েছে। প্রথম পাঁচ শটে দুই দলে পাঁচটি করে গোল করে পাঁচ পাঁচ সমতা থাকায় খেলা গড়ায় সাডেন ডেথে। সাডেন ডেথের প্রথম দুই শটে দুই দলের সমতা ছিল। অষ্টম শটে পাকিস্তানের শট ঠেকিয়ে দেয় বাংলাদেশের গোলরক্ষক। ফিরতি শটে বাংলাদেশ গোল করলে ফাইনাল নিশ্চিত হয়। বাংলাদেশ এই ম্যাচে দুর্দান্ত প্রত্যাবর্তন করেছে। ম্যাচের দুই অর্ধে একটি করে গোল হজম করে পিছিয়ে পড়েছিল। শেষ বিশ মিনিটে দুই গোল করে সমতায় আনে তারা। এরপর টাইব্রেকারে শেষ হাসি হাসে। ফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত। আজ প্রথম সেমিফাইনালে ভারত চার দুই গোলে নেপালকে হারায়। ম্যাচের প্রথমার্ধে এক শূন্য গোলে পিছিয়ে পড়ে বাংলাদেশ। বত্রিশ মিনিটে কর্নার থেকে শাবাব আহমেদ গোল করেন। জটলার মধ্যে বাংলাদেশি মিডফিল্ডারদের মাঝ থেকে লাফিয়ে হেড হেড করে বল জালে পাঠান। বাংলাদেশে প্রথমার্ধ পিছিয়ে পড়লে বেশ নিয়ন্ত্রণ ফুটবল খেলেছে। ফুটবলারদের মধ্যে পাসিং, আত্মবিশ্বাস সবই ছিল দর্শনীয়। বাংলাদেশ গোলের সুযোগ তৈরি করলেও কাজে লাগাতে পারেনি এই অর্ধে। বাংলাদেশে দুই গোলে পিছিয়ে পড়ে দমে যায়নি। ম্যাচে ফেরার চেষ্টা ছিল সর্বাত্মক। পঁচাত্তর মিনিটে কর্নার থেকে মিঠু চৌধুরী গোলে বাংলাদেশ খেলায় ফেরে। নব্বই মিনিট শেষে রেফারি সাত মিনিট ইনজুরি সময় দেয়। বাংলাদেশ ম্যাচে দ্বিতীয় গোল করে ইনজুরি সময়ে চতুর্থ মিনিটে। সংঘবদ্ধ আক্রমণে পাকিস্তানি ডিফেন্সকে পরাস্ত করে বাংলাদেশ বদলি ফুটবলার মানিক প্রেসিংয়ের সমতা আনে। এরপর খেলা গড়ায় টাইব্রেকারে, আর টাইব্রেকারে জিতেই বাংলাদেশ চলে যায় সেমিফাইনালে। বাংলাদেশের প্রতিপক্ষ এখন ভারত। আপডেট আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।